বলবা না তুমি?
বুঝতে পারিনি।
বন্ধুরা চলে এসছে দেখুন, বিশাল বড় কান মাগুর।
হ্যাঁ ওই তো বড় শোনা।
সোনাবাবু সোনাবাবু। এই আজ তো একদম বৃষ্টি মাথায় নিয়ে নামলাম, বৃষ্টি পড়ছে আর এখন আমরা নদীতে নামছি।
কি বলতো, আরো সকালবেলা ভাড়া পাচ্ছে যে খালে জাল ফাঁসি দিতে, ঠিক আছে? খালে জাল ফাঁসি দিলে তাহলে ঠিক হবে। ভাটা ফাটা চলে যাবো। অনেক কষ্ট করে সরঞ্জাম আজকে অনেক কিছু নিয়ে গেল।
আজকে অনেক সরঞ্জামে
অনেক সরঞ্জাম।
আমরা চলে এসেছি নৌকা নিয়ে নদীর পাড়ে। আর আকাশটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, যদিও কালো মেঘ আছে এদিকে। যাই উঠে পড়ি নৌকায় আর দিয়ে দিই রওনা।
হ্যাঁ
স্টার্ট ওঠে না মেশিন।
বুঝবো।
হ্যাঁ ফেলো ফেলো। এবার আমাদের জাল পড়বে চারের মাছ ধরার জন্য।
হ্যাঁ কখন ঘুরে কখন রাখলে? কখন ঘুরে রাখলে?
তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে আমার জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাথে থেকো, দারুণ দারুণ ভিডিও আসতে থাকবে। আর আজকের ভিডিওটা দেখতে থাকো।
মাছ হলে তো সময় লাগে না, ছাতির সমস্যা। বামুন তো বলেই দিল। সীসাগুল সীসাগুল সীসাগুল
টুকটাক করে উঠছে মাছ।
টুকটাক হলেই তো হয়ে যাবে না।
বড়শিতে চার গাঁথা চলছে আমাদের।
আর আকাশে কিন্তু বেশ ভালো মেঘ করেছে।
একা কি আর সিস্টেম করো না।
বড়শি ফেলানো শুরু হচ্ছে আমাদের।
বানতে কেটে বানতে সরু সিঙ্গেল দড়ি হলে হতো, গ্রামে খুলে গেলেও দড়ি গিরাই পাবে
পড়ে গেল। আর আজ কিন্তু খালের ভিতরেই খেয়াও দিলাম,
না।
দেখি কি হয়। ও কত সময় পড়ার পর আমরা বড়শির কাছে?
আমরা 2 ঘন্টা বাদে আসবো।
চলো,
চলো চলো আবার বসে টানতে যাই।
বিশ্রাম তো নিলাম অনেক সময়, চলো তাহলে।
চলো দেখি কি হচ্ছে। 2-2.5 ঘন্টা তো হয়ে গেছে। চলো
ও ধরো,
হ্যাঁ বাবা গো,
মাছ আছে তো, চলো দেখি বহনি কোনো, দেখি কি মাছ আসতেছে। বহনি কি মাছ দিয়ে বহনি হচ্ছে। চলো
ধারে কাছে আইছে,
আছে, মাছও আছে।
একটু আছে, মাছও আছে।
দেখো,
চলো
চলে এসছে মাছ।
কি মাছ হবে শোনাবো গো?
বুকের মতো লক্ষণ তো
তোমার তো লক্ষণ দেখো কি মাছ আসতেছে। হ্যাঁ ওই তো বড় শোনাবো।
শোনাবো গো, শোনাবো। এই চলে গেল নাকি? টাইম তোলো।
পাস করে দাও।
ভয়ঙ্কর কিন্তু এদের দাঁত।
একদম যেখানে কামড়াবে একদম পুরো এক সেখান থেকে এক খাবলা নিয়ে যাবে।
ব্যাস
বললাম না আমাদের নেই,
চলে গেল।
ও অল্প মধ্যে ছিল, টান দিয়েছে আর ছাড়া ছিঁড়ে চলে গেল।
বলবা না তুমি?
বুঝতে পারিনি,
বন্ধুরা চলে এসছে দেখুন, বিশাল বড় কানমাগুর। সত্যি
বিশাল, ও
এত বড় মাছ চলে এসেছে বুঝতে পারোনি তুমি?
বুঝতে পারিনি।
নিচে কি টান দিয়ে নিচে পাতা রয়েছে দেখো,
নিচে বাঁধে রয়েছে না, হ্যাঁ নিচে বাঁধে রয়েছে না,
সেই ডালের ভিতর মাছ। হ্যাঁ,
যে ডাল বলা হচ্ছিল ঠিক সেই ডালের ভিতরে মাছ। নিচে এত বেঁধে আছে, টান পুরো টান, মাছটা বোঝা যায়নি।
তো মাছটা বোঝা যাচ্ছে না। ওই যে ওই যে ওই যে ডাল,
ওই যে ডাল উঠে এসছে।
দেখো ডালটা,
ডালের জন্য মাছের খোট পাওয়া যায়নি। মাছটা কিন্তু দারুণ বড় কানমাগুর।
হ্যাঁ
ডালটা ছাড়াই দিয়ে দিই।
ইস, এত বড় ডালের জন্যই খোটটা পেলাম না।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাছ তো এসছে আবার কি।
মাছ তো উঠে গেছে।
ক্যাটফিশ। রেখে দাও।
তাহলে আমাদের সুবিধা হয়েছে, প্রথমে সোনা মাগুরটা চলে গেল, তারপরে বিরাট বড় একটা কান মাছ চলে গেল।
হ্যাঁ ঠিক পোষায় গেছে।
ব্যাস তাহলে চলে গেল, হ্যাঁ পোষায় গেছে, মাছ এসে গেছে ছোট বেটে।
হ্যাঁ
এইটি
এটা না সামনে কিছু আছে।
সামনে হলে সামনে এসে এখনো মাছের
বন্ধুরা দেখুন,
মুকুন্দা
আমি দিতে পারতেছি না, আমি করেছি তো।
টান দাও উঠে যাবে, টান দাও, গাথা রয়েছে, টান দাও না উঠে যাবে, টান দাও একবারে।
মুকুন্দা কাঁথা রয়েছে। হ্যাঁ আসতে ফেলেন টানতে ফেলেন মাছ তো পুরো বসে গোড়ায় প্রথম বসিতেই মাছ, ঠিক আছে।
হ্যাঁ ব্যাস
বাহ সুন্দর বড়টা শোনাবো।
আবার
আবার
সামনে চলে যাচ্ছে কেন?
চলো ভোলা মাছ, ভোলা মাছের বাচ্চা।
বলে আসবো না।
আমাদের বড়শি তোলা শেষ হয়ে গেল। মাছ যাওয়ার ওই প্রথমের দিকে হয়েছে, পরে কিন্তু আর মাছ হয়নি তেমনভাবে। তো দেখাচ্ছি একটা দুটো তো বেশ বড় বড় মাছ আছে, তো খারাপ হয়নি সব মিলিয়ে মাছ আজ। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।